বালুরঘাট পৌরসভার যে চেয়ারম্যান রয়েছেন উনি সদাসিধা, ওনার বাড়ির পিছনে জলাশয় ভর্তি হচ্ছে, উনি জানেন না হয়তো। আমরা বিগত দিনে বাইশ সালের শেষের দিকে গিয়ে পৌরসভাতে একটা আমরা ডেপুটেশন দিয়ে এসেছিলাম, তার সাথে সাথে বালুরঘাট এসডিওর কাছে একটা ডেপুটেশন দিয়ে এসেছিলাম। সেই ডেপুটেশনের আকারে ওনার জায়গাটা কাজটা বন্ধ হয়ে গেছিল। সেখানে প্রথম অবস্থায় উনি কি করেছিলেন, প্রথম অবস্থায় বাড়ি যে ভাঙা হয় সে সিমেন্টের টুকরো, ইটের টুকরোগুলো, ওগুলো টুকরো দিয়ে আস্তে আস্তে ভরাট করছিলেন। করতে করতে এই রিসেন্ট দেখতে পেলাম যে দুদিন হলো দেখতে পেলাম উনি ওখানে ফ্রেশ মাটি ফেলে দিয়েছেন, অলরেডি ভরাট কমপ্লিট হয়েছে। এর মধ্যে একটা বিশাল কাটমানির ব্যাপার তো আছে। আর এই যে জয়দেব পাল, যে জয়দেব পালের বাড়ির পেছনে ওনার যে যদি জমি হয়েও থাকে, ওনাকে পারমিশনটা কে দিল জলা ভরাট, জলা ভরাটের পারমিশনটা? পারমিশনটা কবে নিশ্চয় চেয়ারম্যান দিয়েছেন।
পেছনে আমাদের দাদা ভাইরা আছে, তাদের রাস্তার জন্য ভরাট করা হচ্ছে।
মানে পুকুর কি ভরাট করা যায় যে গভর্নমেন্ট জলাশয় ভূমি?
আমরা আমাদের রাস্তা জাস্ট রাস্তা করার জন্য করা হচ্ছে।
মানে রাস্তাটা কো- কোথায় করবেন এখান থেকে কত দূর?
এখান থেকে আমরা এই পাশ দিয়ে এখান দিয়ে রাস্তা বেরোনো
রাস্তার জন্য আহ, ভরাট করছেন?
রাস্তার জন্য রাস্তা তৈরি করা হচ্ছে।
কারা কারা করছে এই রাস্তাটা ভরাট?
আমরাই করছি, আমাদের ভাইরা আমরা।
আহ, কিন্তু একটা যে নির্দেশ আছে যে আহ, কোনো জলাভূমি ভরাট করা যায় না, আহ, তো সেটা আপনারা কি মানছেন?
কিন্তু পেছনে বাড়িতে আছে, তাদের বেরোতে হবে, তো তাদের জন্য রাস্তা চাই।
এটা প্রশাসনের কাছে নির্দেশ বা কিছু নিয়েছেন বা অনুমতি নিয়েছেন কোথাও?
না, তেমন কিছু নেওয়া হয়নি।
দেখুন, বিজেপি করেছে তো, বিজেপি করেছে। আপনারা জানেন যে কিছু মানুষ আছে জানেন তো, যে ডুবে গেলে জলকে দোষ দেয়, হোঁচট খেলে তারা কি করে পাথরকে দোষ দেয়, আবার কর্মের দোষটা তারা ভাগ্যকে দেয়, কিন্তু নিজের ভুলটা তারা কোনোদিন দেখতে পায় না। লোকসভা ভোটের আগে রাম মন্দির গঠন হয়েছিল, রাম মন্দির নির্মাণ হয়েছিল। সেই রাম মন্দির নির্মাণ নির্মাণ করার পর আমরা কি দেখতে পাচ্ছি, আপনাদের মাধ্যমেই জানতে পারছি যে সেই রাম মন্দির দিয়ে ছাদ ফেটে জল পড়ছে। তো তাদের ভুলগুলো তারা দেখতে পান না, শুধু বালুরঘাট পৌরসভার কোথায় ভুল আছে।
সেক্ষেত্রে দাঁড়িয়ে যদি জলা থাকে, ওটা যদি জলা হিসাবে থাকে তাহলে ওটা কখনোই ভর্তি করা যায় না। কারণ হচ্ছে যে সেটা যদি বাস্তু না থাকে তাহলে সেখানে ভরাট করে কোনো কিছু করা যায় না। তো যদি ওটা করে থাকে নিশ্চয়ই সেটা ঠিক নয়। এটা এই এটা ইমিডিয়েট এটা পদক্ষেপ নিয়ে যে যাতে জলা ভর্তি না হয় তার জন্য দেখা উচিত।
ওনারা যে জায়গাটার কথাটা বলছেন আমি জানি না, যদি আমার কাছে এই ধরনের কোনো এখনও ইনফরমেশান লিখিত আসেনি, জানিও না। আমি আপনাদের কাছ থেকে গল্প প্রসঙ্গে যেটা শুনলাম, সম্ভবত ওটা ব্যক্তিগত জায়গা, ওনাদের ভাই বোনগত সমস্যা রয়েছে, সেই জায়গার চরিত্র কি রয়েছে, জলাশয় বলতে ওখানে কিছু নেই আমার যতটুকু জানা আছে। কিন্তু জলাশয় যদি হয়ে থাকে, যদি জলাশয় ভরাট হয়ে থাকে, বালুরঘাট পৌরসভা কখনোই এগুলোকে বরদাস্ত করে না। আপনারা জানেন কিছুদিন আগে আপনাদের মাধ্যমেই খবর এসেছিল, আমার ওয়ার্ডেই ঠিক জলাশয় ভরাটকে কেন্দ্র করে সঙ্গে সঙ্গে সেখানে কিন্তু স্টেপ নিয়ে আজ পর্যন্ত সেখানে কিন্তু একবারের জন্য কিন্তু জলাশয় ভরাট বা নিচু জমি ভরাট, ডোবা ডোবা ভরাটের ঘটনা কিন্তু ঘটেনি। তো বিজেপি এগুলো নিজেদের যে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য বালুরঘাট পৌরসভার নামে এবং চেয়ারম্যানের নামে তারা বিভিন্ন ধরনের কুৎসা অপপ্রচার করেন, সেই সকল তারা করছেন। আর যদি এই ধরনের কোনো সমস্যা আমার কাছে আসে, আমি অবশ্যই প্রয়োজনীয় যা যা পদক্ষেপ গ্রহণ করা সেটা করব।
বেআইনিভাবে জমি জবরদখল নিয়ে সরব হয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমন ঘটনার সঙ্গে যেই জড়িত থাকুক না কেন কাউকে রেয়াত করা হবে না বলে স্পষ্ট জানিয়েছেন তিনি। মুখ্যমন্ত্রীর এই ঘোষণার পরও খোদ বালুরঘাট পুরসভার চেয়ারম্যানের ওয়ার্ডে বেআইনিভাবে জলাশয় ভরাট করার অভিযোগ উঠল। আর এই জলাশয় ভরাটের পেছনে চেয়ারম্যান নিজে জড়িত বলে অভিযোগ বিজেপির। বিষয়টি প্রকাশ্যে আসতেই গতকাল সদর মহকুমা শাসকের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন বালুরঘাট টাউন বিজেপি সভাপতি সমীর প্রসাদ দত্ত। সরব হয়েছেন বালুরঘাট পুরসভার প্রাক্তন বাম চেয়ারপারসন সুচেতা বিশ্বাসও। এ নিয়ে লাগাতার আন্দোলনের ডাক দিয়েছে বাম ও বিজেপি। এর আগেও একই ওয়ার্ডে খাড়ি ভরাটের অভিযোগ উঠেছিল, এবার জলাশয় ভরাটের অভিযোগ উঠল। যদিও পুরপ্রধানের দাবি, এমন কোনো অভিযোগ তিনি পাননি। যদি জলাশয় ভরাট করা হয়ে থাকে তাহলে পুরসভা তা কখনো বরদাস্ত করবে না। এর আগেও এমন ঘটনার কড়া পদক্ষেপ নেওয়া হয়েছিল, এবারেও যদি এমন হয়ে থাকে তবে কড়া হাতে বিষয়টি দমন করা হবে। বালুরঘাট থেকে রূপক সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।